আসসালামু আলাইকুম। একটু বার্ডের ভিতরে না, আমি আছি বাড়ির ভিতরে, কোটবাড়ি, কুমিল্লা।
জি জি
আসলে আমার কাছে মনে হয় যে সৌন্দর্যের রানী হইল কুমিল্লা। হ্যাঁ, এত সৌন্দর্য, যেই দিকে যায় সেই দিকে মনে হয় যে পরাণ জুড়াইয়ে যায়।
জি।
আসলে আমার কাছে খুবই ভালো লাগে কুমিল্লা ডিস্ট্রিক্ট। আমার কিন্তু বাড়ি বাড়ি বরিশাল, কিন্তু আমি কুমিল্লা কিনে আমি গর্ব করি। কিসের জন্য? সৌন্দর্যের জন্য কুমিল্লা কিনে আমি গর্ব করি। মানে দেখার মতো জায়গা, বিভিন্ন জায়গায় দেখার মতো জায়গা আছে কুমিল্লাতে। অতটা বরিশালে, আমাদের বরিশাল সৌন্দর্য, কিন্তু অতটা সৌন্দর্য জায়গা নাই, কম। এই এই রাস্তা কি একদম মেইন রাস্তায় গেছে? মেইন মেইন ইসে গেছে, গেটে গেছে না?
না না, জি জি, মেইন মেইন গেটের কাছে।
হ্যাঁ, আমার এক ভাই আমাকে, ছোট অনেক, বয়সে অনেক ছোট, কিন্তু আমাকে ছাতা দিয়ে নিয়ে আসছে। ভাইয়ের জন্য দোয়া রইলো। তোমার বাবা কি করে ভাইয়া?
আমার আব্বু ওই বাড়ি জব করে।
বাড়ি জব করে, ভালো।
জি জি, আমরা এখানে থাকি কোয়ার্টারে।
হ্যাঁ, হেডকোয়ার্টার বিধি থাকা। আমার এক ভাই নিয়ে আসছে, নামাজ পড়ছি, নামাজ পড়ার শেষে আমি আসতে পারি না বৃষ্টির কারণে। আমার এক ভাই নিয়ে আসছে। এই যে সম্ভবত উন্নত জাতের ঘাস, ঠিক না?
জি জি।
হ্যাঁ, এই ঘাস নিয়ে লাগাইলি আবার এই ঘাস হয়।
তারপর এখানে সুন্দর সুন্দর বিল্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে যে বাড়ির ভিতরে নারকেল গাছ আছে, অনেক নারকেল গাছ আছে। নারকেল গাছ না? লালমাই পাহাড় কোন দিকে ভাইয়া?
লালমাই পাহাড় হচ্ছে ওই যে কোটবাড়ি বিশ্ব যাইয়া, ওই যে দক্ষিণ দিকে।
তাই? হ্যাঁ হ্যাঁ, আমি লালমাই লালমাই কলেজে পড়ছি, নাইনটি নাইনটি সিক্সে পড়ছি এলো, ইন্টার পাস করছি এলো চৌরা কলেজ, চেনো তুমি?
ও লালমাই
চৌরা কলেজ, হ্যাঁ চৌরা কলেজ, হ্যাঁ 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 বাগমারা, হ্যাঁ বিজয়পুর, হ্যাঁ
চৌরা। না না, এমনিতে ওই যে লালমাই বাগমারা আছে না, আমিও লালমাই কলেজে ভর্তি হয়েছিলাম। লালমাই কলেজে ভর্তি হয়েছিলাম, তারপরে আমার ওই যে কুমিল্লা পলিটেকনিক চান্সের সাথে এখানে ভর্তি ক্যান্সেল করে দিয়ে এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ। আসলে কুমিল্লার লোক আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। আমি যে বরিশালের মানুষে কুমিল্লা মানুষের গর্ব করি কিসের জন্য? কুমিল্লার লোক আসলে ভালো। অনেক লোক আছে খারাপ, যারা কুমিল্লা মানুষের হিংসা করে, বদনাম করে, কিন্তু আমি বেশিরভাগই দেখছি কুমিল্লার লোক ভালো, খারাপ পাই নাই। একটু কষ্ট করবো আমার জন্য ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বিল্ড আছে
আমার হ্যাঁ, এই ছেলেটা আসলে ভালো, তোমার জন্য দোয়া রইল। বৃষ্টির জন্য, বৃষ্টির মধ্যে আমি ভিডিও করতে চাইছি, এই জন্য পারি নাই, আমার সাথে নিয়ে আস, আমাকে নিয়ে আসছে। এই যে ট্রেনিং সেন্টার না, এটা ট্রেনিং সেন্টার।
এখানে থাকে আর কি।
হ্যাঁ, কুমিল্লা বারো আসলে এটা একটা ট্রেনিং সেন্টার, বিভিন্ন হ্যাঁ রিসার্চের জায়গা।
তারপর রিচার্জের জায়গা।
হ্যাঁ, ওটা কি সামনে, ওটা কি পুকুর?
জি জি।
অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। যারা, আমি কিন্তু নাইনটি সিক্সে এখানে, নাইনটি সেভেনে ইন্টার পাস করছি, তারপর নাইনটি সেভেন নাইনটি নাইনে হ্যাঁ ডিগ্রি পাস করছি কুমিল্লা লালমাই কলেজ থেকে। কিন্তু তখন কিন্তু বাট নাম শুনছি, কিন্তু আসা হয় নাই। এই অনেক সুন্দর জায়গা।
ভিতরে আরো সুন্দর, ভিতরে গেছেন না?
ভিতরে কোন দিকে?
এই যে ভিতরে আপনি কি
বাংলাদেশ সমবায় একাডেমি হোস্টেল। এখানে আসলে ট্রেনিং সেন্টার, ট্রেনিং দেয়।
জি ট্রেনিং
রিসার্চ, হ্যাঁ, এই যে বাড়ির ভিতরে অনেক সুন্দর। আমার ছেলে মেয়ে দেখলে তো আমাকে খুব ই করবে, রাগ করবে। তো সুন্দর জায়গা আসছি, তাদেরকে নিয়ে আসতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ফ্যামিলি নিয়ে কুমিল্লাতে আসবো। সন্ধ্যার এক মুহূর্ত কিন্তু, সন্ধ্যা প্রায় ছয়, সন্ধ্যার এক মুহূর্ত নামাজ পড়ে বেরোইছি, বৃষ্টির কারণে বেরোইতে পারি না। দেখেন অনেক বড় বড় গাছ, আসলে রৌদ্র যদি থাকতো তখন কিন্তু ওগুলোর সৌন্দর্যটা আরও সুন্দর হইতো, দেখতে ভালো লাগতো। এর হলো কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, আর সাম মেহগনি গাছ আছে। এই যে অনেক লোক আসছে কিন্তু, এরাও ঘোরার জন্য আসছে। ছয়টা বাজতে দশ দশ আট নয় মিনিট বাকি। ডক্টর আখতার হামিদ খান, কুমিল্লা বারের প্রতিষ্ঠাতা, এই বাইরে আসছে দেখার জন্য। এই যে একটা পিসি দেখেন, খুব সুন্দর। বৃষ্টি হইতেছে কিন্তু আমি ছাতা নিয়ে আসতে পারি নাই। অনেক সুন্দর এই বার্ডের ভিতরে ট্রেনিং রিসার্চ সেন্টার, বিল্ডিংটা অনেক সুন্দর লাগে দেখেন, বার্ড হোস্টেল অনেক সুন্দর লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই আমার ছোট ভাই, ঠিক আছে, ওর জন্য দোয়া রইল। আমি দোয়া করি অন্তর থেকে, আল্লাহ তাআলা যেন ওর মনে আশা পূরণ করে দেয়, ঠিক আছে। তুমি বাবা মার কথা শুনবা, লেখাপড়া করবো ঠিক মতো, ঠিক আছে, সৎ পথে I income করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তোমার জন্য দোয়া রইল। হ্যাঁ।